একটা রিসর্ট যা আসলে এক সময়ের গল্প বই, চা বাগানের মাঝে দাঁড়িয়ে থাকা ব্রিটিশ যুগের নিদর্শন। 1866 সালে এই ভূমিতে শুরু হয়েছিল নিউ চামটা টি এস্টেট। সেই চা বাগানের ঐতিহ্য আজও বেঁচে আছে এই স্থাপত্যে, এই অ্যান্টিকে সাজানো দেওয়ালের প্রতিটি ফ্রেম। এখানে প্রতিটি দরজা খুললেই মেলে এক অন্য গল্প। ভিক্টোরিয়ান সাজ, কাঠের খোদাই, চায়ের সুবাস আর রাজকীয় প্রশান্তি। দিনে সূর্যের আলো ঝলমলে ঐতিহ্য, আর রাতে আলোয় ভেসে ওঠে রাজপ্রাসাদের আভিজাত্য। এক মুহূর্তের জন্য মনে হবে আপনি সময়ের গণ্ডি পেরিয়ে এক শতাব্দী পুরনো স্বপ্নে পা রেখেছেন। আমি দেবার্ঘ Dbong Lyf থেকে আজ আপনাদের সঙ্গে নিয়ে এসেছি উত্তরবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী বিলাসের জগৎ। চা পাতার সবুজ সমতল, ব্রিটিশ যুগের বাগান আর এক রাজপ্রাসাদ। চলুন মেফেয়ার টি রিসর্টে ঢুকি, যেখানে ইতিহাস চায়ের সঙ্গে খেতে চায়। উত্তরবঙ্গের পাদদেশে পাহাড় আর তীরের মিলনস্থলে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত সৌন্দর্যের ঠিকানা, Mayfair tea resort spa Siliguri. এখানে শুধু আরাম নয়, চোখ মেলে আছে ইতিহাস। কলকাতা থেকে কেবলমাত্র 7.5 থেকে 8 ঘন্টা ট্রাভেল করলেই আপনি পৌঁছে যাবেন এনজেপি, আর তারপর 45 মিনিট কোনো গাড়িতে আপনি পৌঁছে যাবেন এই সুন্দর প্রপার্টিতে। যে মাটিতে রিসর্টের আঙিনা তা ছিল ঐতিহাসিক নিউ চামটা টি স্টেট অংশ। তেরাই অঞ্চলে চা চাষের প্রাথমিক পদক্ষেপগুলো 1860-এর দশকে নেওয়া হয়। 1866-তে মেজর CM Phelps জেরার ও তার সহকর্মীরা এই অঞ্চলে ব্যাপকভাবে চা বাগান বসাতে শুরু করেন এবং সেই দিনের উদ্যোগ আজকের চা সংস্কৃতির ভিত্তি।
মেফেয়ারের স্থাপত্য বলছে ইউরোপিয়ান স্টাইল, লাইক টিউডর স্টাইলের ছাদ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চেক মেঝে, ভিন্টেজ ফার্নিচার, প্রতিটি পদক্ষেপে যেন ব্রিটিশকালের সুর ধরা পড়ে। রিসর্টকে বুটিক টি রিসর্ট হিসাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে ঐতিহ্য আর আধুনিকতার এক সূক্ষ্ম সংমিশ্রণ রয়েছে। এখানে প্রতিটি বস্তু, প্রতিটি কক্ষ, প্রতিটি ভিউ বলছে এক সময় ছিল এবং সেই সময়কে সংরক্ষণ করে আজ আমরা উপভোগ করছি। আপনি যদি সত্যি চা সংস্কৃতির গভীরতা এবং আরামের সমন্বয় খুঁজছেন, এখানে একবার এসে ঢুকুন। প্রতিটি চুমুকে ইতিহাস মিলবে। প্ল্যান্টার স্যুট, কলোনিয়াল স্যুট, এইসব নামগুলো আপনি শুনতে পারবেন এই সব রুম এবং স্যুটের জন্য। পাবেন ভিক্টোরিয়ান স্টাইল ছোঁয়া, ক্যাভার্ড কাঠ এবং জানালা মেলে চা বাগানের অসীম সবুজ। এখানে চা কেবল একটি পানীয় নয়, এটি একটি জীবন্ত শিল্প। অতিথিরা টি ওয়াকে বেরিয়ে জানতে পারবেন পাতা সংগ্রহ থেকে পাতার ফার্মিং, ফিক্সিং, ড্রাইং, ফোর্সিং পর্যন্ত পুরনো কায়দায় কিভাবে চা তৈরি হতো তার ধাপগুলো দেখতেও পারবেন। রিসর্টে মোট 154টি রুম ও স্যুট আছে। প্রতিটি কক্ষ আলাদা থিম এবং ভিউ সহ সাজানো। রিসর্টের ভেতরে রয়েছে ভিন্টেজ বার ও সংগ্রহণশালা, যেখানে পুরনো নানান জিনিস, কাঠ টুকরো, ফটোগ্রাফি, আর্টিফ্যাক্ট দেখা যায়। এই ছোটখাটো সংগ্রহগুলো অতিথিকে ইতিহাসের সঙ্গে যুক্ত করে। বিলাসিতা বলতে শুধু রুমস নয়, spa, swimming pool, wellness centre, lawn সংক্রান্ত সব উপকরণ এখানে আছে। শহরের কোলাহল থেকে পালিয়ে এখানে এসে আপনি সত্যিই শান্তি পাবেন। মেফেয়ারের চারপাশেই প্রকৃতির নীরবতা। মহানন্দ ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরিটি খুব কাছেই, তাই মাঝে মাঝে বন্যপ্রাণী বা পাখির দেখা পাওয়া সম্ভব।
এই মিলনেই রিসর্টকে দেয় প্রকৃতির সান্নিধ্য আর অভিজ্ঞতার ভিন্ন মাত্রা। বাগডোগরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রিসর্টে গাড়ি করে আনুমানিক 45 মিনিট লাগে। আমি দেবার্ঘ Dbong Lyf থেকে আজকের এই ভ্রমণ ভিত্তিক ভিডিওটি ভালো লাগলো কিনা জানার অপেক্ষায় থাকলাম। ভিডিওটি পছন্দ করলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর কমেন্ট করুন। আর এর বিষয়ে কোনো কিছু জানতে হলে তাদের ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশনে থাকবে, do check out their description. আর এই সুন্দর স্পটটি আপনার কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ততক্ষণ ভালো থাকবেন।